সম্মানিত উপস্থিতি, আমাদেরকে আল্লাহর কোরআনের কর্মী হতে হবে। আল্লাহর কোরআনের কর্মী কি? আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করছে, ছাইরেন না এটা। কবরে কিন্তু জিজ্ঞেস করবে, মান রব্বুকা, তোমার রবকে, কার আইন তুমি মানছিলা? যদি আমি দুনিয়া আল্লাহর আইন মানি, জবান দিয়ে অটোমেটিক বের হয়ে যাবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, সুবহানাল্লাহ। আর যদি না মানি তাহলে আর জবান দিয়ে বের হবে না, সে বলবে হা হা লা আদরি, হা হা লা আদরি। সহিহ বুখারীতে আছে। সুতরাং আমরা আল্লাহর মাইন, যদি আল্লাহর আইন মান্য নামাজ রোজা করি, দুনিয়া তো আমাকে ছাড়া লাগে না। হয়তো কইতে পারেন যে নামাজ পড়তে একটু সময় যায়, তো আপনি সময় তো যাইবেই। আপনি দুনিয়া যদি কোনো কামে সময় না দেন তাহলে আপনি সেই কাজটা তো হয় না। আর আখিরাতে আল্লাহর এমন জান্নাত যেখানে নিয়ামতের অভাব নাই, যেখানকার মানুষ কোনোদিন বুড়া হবে না, কাপড় ময়লা হবে না, রান্না বাড়া লাগবে না, পেশাব পায়খানা লাগবে না। সাহাবীরা জিজ্ঞেস করলেন, তাহলে আমার বালুত্তম খাবারগুলো কোথায় যাবে? নবীজি বলেন, হাসা উনার রাসুল কারাসিল মিসকে, মানে একটা ডেক দিবে, ডেকটা মেশক আম্বরের চেয়ে বেশি ঘ্রাণ হবে। সুবহানাল্লাহ। দেখেন আমরা দুনিয়া তো এমন রুগী হয়ে যায় অনেক সময় আমরা সুস্থ থাকতে পারি না, আমরা খাবার খেতে পারি না, আমাদের নিজেই চলতে পারি না, পরিবার পরিজন খবর কোথায় নেবে? এরকম অসুস্থ হয়ে পড়ে না মানুষ? পড়ে। কিন্তু জান্নাতের ভিতরে কোনো অসুস্থতা নাই। আর জাহান্নামের ভিতরে কঠিন অবস্থা, সবচেয়ে জাহান্নামে যার কম আযাব হবে, আহওয়ান আহলিন নার আযাবান আবু তালেবিন, তিনি হলেন নবীর চাচা আবু তালেব। তারে দুইটা আগুনের জুতা দোয়াল সহ পরাইয়া দিবে, যার হিতে মাথার মগজগুলো উতরে উতরে পড়বে। অথচ সে তিনি সে মনে করবে যে জাহান্নাম এই এই বুঝি বেশি আযাব, অত এটা কম আযাব। আল্লাহর কাছে বলবে যে আল্লাহ, আমরা জাহান্নাম আযাব সহ্য করতে পারবো না। এই জন্য মোনাজাতে দেখেন আছে না, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ তুমি দুনিয়াতে আমাদেরকে হাসানা দাও, শান্তি দাও, কল্যাণ দাও, বরকত দাও, ফিল আখিরাতে হাসানা, আখিরাতে তুমি আমাদের হাসানা, কল্যাণ, বরকত, জান্নাত, ওয়াকিনা আযাবান নার। ওয়া মানে এবং অকেনা, এবং আমাদেরকে বাঁচিয়ে দেন আযাবান নার, জাহান্নামের আযাব থেকে বাঁচিয়ে দেন।